মাঝে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই তোমাদের বোর্ড এক্সাম। হ্যাঁ, জীবনের প্রথম বড় মাধ্যমিক পরীক্ষা তোমরা দিতে চলেছ। আর এই মুহূর্তে যখন মাঝখানে এইটুকু সময় রয়েছে, একদম বলা যায় ঘাড়ের ওপর নিঃশ্বাস পড়ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কম বেশি কিন্তু সকলেই একটু চিন্তায় রয়েছো। চিন্তা কেন বলছি, দুশ্চিন্তায় রয়েছো বা একটু টেনশন ভেতরে ভেতরে কাজ করছে। যেমন প্রিপারেশানই তোমার থাকুক না কেন, যে কি হবে, কি ধরনের প্রশ্ন আসবে, তুমি কীরকম অ্যান্সার করবে, টাইমটা ম্যানেজমেন্ট করতে পারবে কি না, এইরকম নানান কিছু তোমার মধ্যে কিন্তু এখন চলছে। আমি যতই তোমাকে এখন বলি যে এত টেনশন করলে কিন্তু আলটিমেট সেটা খারাপ প্রভাব পড়বে, তাই টেনশনটা দূর রাখো। তোমার যেমন যেমন প্রিপারেশন হয়েছে সেই অনুযায়ী তুমি নিশ্চয়ই ভালো ফলাফল করবে, এটা বললেও কিন্তু এখন তোমার সেটা হবে না, দুশ্চিন্তাটা দূর হবে না, সেটা একটা তোমার ঘাড়ে থাকবেই। তারপরেও এই চিন্তাটা যাতে একটু লাঘব হয় তার জন্য অত্যন্ত একটা সুখবর তোমায় দিয়ে দিই। সেই সুখবরটা থাম্বনেল দেখে তুমি বুঝে গেছো, তারপরেও বলি, মাত্র 15 পেলেই কিন্তু পাশ হয়ে যাবে। যারা শুধুমাত্র পাশ করবে কিনা এই চিন্তায়, মানে দুশ্চিন্তায় ভুগছো, তাদের জন্য বলি, শুধুমাত্র 15 নম্বর যদি তুমি পেতে পারো তাহলেই কিন্তু তুমি পাশ হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনছো। মাধ্যমিক যে পরীক্ষাগুলো তোমরা দেবে বিষয়ভিত্তিকভাবে প্রত্যেকটা বিষয়ের, সেখানে কি তোমরা পরীক্ষা দেবে? 90 নম্বরের তোমাদের লেখা পরীক্ষা আর 10 নম্বর হচ্ছে প্রজেক্ট। এই 10 নম্বরের যে প্রজেক্ট সেটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক কোনো কিছুই নয়, সেটা স্কুলের ওপর ডিপেন্ড করছে। বাদ বাকি 90 নম্বরের প্রশ্ন সেটা পর্ষদ নির্ধারিত এবং তার উপরেই কিন্তু তুমি পরীক্ষা দিতে চলেছো 2026-এর 2 ফেব্রুয়ারি থেকে। সেই অনুযায়ী তুমি প্রিপারেশান তোমার মতন করে নিশ্চয়ই নিচ্ছ। এইবার এখন মনে হচ্ছে যত পড়ছো, যত সময় এগিয়ে আসছে, তখন তোমার মনে হচ্ছে যে আচ্ছা, আদৌ আমি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো তো, আদৌ পাশ করবো তো, কত পেলে পাশ করব, পাশ যদি না হয় কোনো একটা বা দুটো বিষয় তাহলে কি হবে? এই প্রশ্নগুলো যদি তোমার মনে এসে থাকে তাহলে বলবো এখন এই মুহূর্তে সময় নষ্ট করার মতন হয়তো তোমার কাছে সময় নেই, কিন্তু তাও প্রশ্নগুলো যদি তোমার মনে এসে থাকে তাহলে একটু সময় খরচ করে এই উপস্থাপনাটা শুনে নাও, বুঝে নাও, তাহলেই তুমি বুঝে যাবে কত পাস বা কি ব্যাপার। দেখো, বোর্ডের যে নতুন নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তোমাদের মাধ্যমিক পরীক্ষায় প্রত্যেকটা বিষয়ের যে Pass Mark, নির্ধারিত Pass Mark, সেটা হচ্ছে 25 নম্বর প্রতিটা বিষয়ের জন্য ইন্ডিভিজুয়ালি। তাহলে তোমাকে বাংলায় পাশ করতে গেলে 25 পেতে হবে, ইংরেজিতে পাশ করতে গেলে 25 পেতে হবে, এরকম প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই কিন্তু 25 নম্বর পেলে তবেই তুমি পাশ করবে। এইবার আমি তোমায় কি বললাম, 15 পেলেই তুমি পাশ করে যাবে। যারা প্রচণ্ড চিন্তায় রয়েছে পাশ করবে কিনা, তারা নিশ্চয়ই ভীষণভাবে উৎফুল্ল হয়ে গেলে যে 15 পেলেই পাশ। হ্যাঁ, তোমাদের উৎফুল্ল হওয়ার মতোই কথা আমি বলছি। দেখো কীরকম ভাবে, এই যে মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী 25-এ পাস যেটা বলছি, সেখানে কিন্তু সব মিলিয়ে তাহলে তোমাদের 7টা সাবজেক্ট, এই 7টা সাবজেক্ট মিলিয়ে তোমাকে পেতে হচ্ছে 175। 175 নম্বর পেলে তবেই কিন্তু তুমি পাশ করবে। তবে যে কোনো 4টে বা 5টা সাবজেক্ট মিলিয়ে 175 হয়ে গেল, কোনো একটা দুটো তিনটে সাবজেক্টে 25-এরও কম পেলে সেক্ষেত্রে তুমি পাশ হবে, এমন কিন্তু একেবারেই নয়। এই ভুল ধারণাটা যদি কারোর থেকে থাকে তাহলে বলবো যে এখান থেকে বেরিয়ে এসো, এই রকমভাবে কিন্তু হবে না। তুমি 25 অ্যান্ড অ্যাভাব তোমাকে পেতেই হবে, তবেই পাশ করতে পারবে যে কোনো বিষয়ের ক্ষেত্রেই, মানে প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে। আশা করছি এটা বোঝা গেছে। এইবার আমি তাহলে কেন বললাম যে 15 পেলেই পাশ করবে? দেখো, প্রত্যেকটা বিষয়ের প্রজেক্ট তোমরা স্কুলে জমা দিয়েছো, নিশ্চয়ই জমা দিয়েছো। তো এই প্রজেক্টের যে 10 নম্বর থাকে এটা স্কুলের হাতে সম্পূর্ণ। অধিকাংশ স্কুলই 10-এ কিন্তু 10 নম্বরই দেয় বেশিরভাগ ছাত্রছাত্রীকে। খুব কম দেখা যায় 7, 8, 9 এই মার্কসগুলো দিতে খুবই কম দেখা যায়। একদম খুব ইরেগুলার বা হয়তো বেশ কয়েকবার জানান দেওয়ার পরেও প্রজেক্ট জমা দেয়নি, সেক্ষেত্রে হয়তো নাম্বারটা একটু কম আসে, কিন্তু না হলে 10-এ 10ই দেওয়া হয়, নয়তো দেওয়া হয়ই, এই নম্বরটা পাওয়াই যায়। তাহলে যদি তুমি বিষয়ভিত্তিকভাবে প্রজেক্টে 9 পাও সেক্ষেত্রে তোমার 16 নম্বর পেলেই পাস, আর যদি 10-এ 10ই পেয়ে যাও তাহলে 15 পেলেই পাস। মানে 90-এর যে লেখা পরীক্ষা, সেই লেখা পরীক্ষায় 15 নম্বর পেলেই পাস। এইবার তোমাদের বিভিন্ন রকমের টাইপসের যে কোশ্চেনগুলো থাকে সেখানে এমসিকিউ থাকে অনেক রকম, তারপর এসএকিউ থাকে। এই এমসিকিউ এসএকিউগুলোও যদি ভালো করে কেউ করতে পারে সেখান থেকে 15 নম্বর পাবে না এমন হতেই পারে না। মানে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই বলছি, অতি অবশ্যই 15 মার্কস পাওয়া যাবে, সুতরাং তুমি পাশ করে গেলে। কিন্তু যেটা কথা, মানে মূল্যবান কথা, সেটা হচ্ছে এই 25 পেলে আদতে কিন্তু তুমি কিছু করতে পারবে না, পাশ করে যাবে ঠিকই, কিন্তু ভবিষ্যতে তোমাকে এগিয়ে যেতে গেলে নম্বরটা অনেক বেশি পেতে হবে। তার কারণ এখন অনেক বেশি কম্পিটিশান, সেই কম্পিটিশানে সেই ইঁদুর দৌড়ে তোমাকে টিকে থাকতে গেলে কিন্তু নাম্বারটা আরও অনেক বেশি পেতে হবে। তাছাড়া আরও কারণ রয়েছে। কি কারণ রয়েছে? নাম্বার যদি বেশি পাও সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য অপেক্ষা করবে অনেক আরও বড় সুবর্ণ সুযোগ। সেটা কীরকম? স্কলারশিপ। হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর থেকে কিন্তু তোমরা স্কলারশিপ পাওয়ার যোগ্য হয়ে উঠবে। এই স্কলারশিপটা কি? স্কলারশিপ হচ্ছে রাজ্য সরকার বিভিন্ন রকমের স্কলারশিপ চালু করেছে, সেটা ছাত্রছাত্রীরা যাতে তাদের পড়াশোনার মান উন্নয়ন করতে পারে, মানে আর্থিক কারণে কোনো ছাত্রছাত্রী যাতে পিছিয়ে না পড়ে, পড়াশোনা যাতে তার বন্ধ না হয়ে যায়, তার জন্য ব্যবস্থা।
তো এই স্কলারশিপটা পেতে গেলে কিন্তু তুমি 25 নম্বর পেলে কখনোই সেটা সম্ভব নয়। তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করো ফার্স্ট ডিভিশন কততে, সেটা হচ্ছে 60% অ্যান্ড অ্যাভাব। 60% মার্কস যদি তুমি পাও, মানে 700 নম্বরে পরীক্ষা দিচ্ছ, তাহলে 60% মানে 420 নম্বর তোমাকে পেতেই হচ্ছে, সেটা টোটালে। যে কোনো একটা বিষয়ে তুমি কত পেলে সেটা নয়, টোটালের ওপর 420 অ্যান্ড অ্যাভাব তুমি যদি পাও তবেই তুমি ফার্স্ট ডিভিশনে পাশ করলে। সেক্ষেত্রে তোমার কি সুযোগ আসবে, সেখানে তুমি 12,000 টাকার একটা স্কলারশিপ পেতে পারবে, যেটাকে বলা হচ্ছে Swami Vivekananda merit cum means scholarship বা SVMCM scholarship. খুব প্রচলিত জনপ্রিয় একটা স্কলারশিপ, এটার যোগ্যতা তখন তুমি লাভ করবে। তাহলে তোমার যদি মনে হয় একটু কম যদি পাই তাহলে কি কোনো স্কলারশিপ নেই, যদি আমি 50% মার্কস পাই, হ্যাঁ 50% মার্কসেও কিন্তু স্কলারশিপ আছে, সেটা হচ্ছে নবান্ন স্কলারশিপ। তাহলে তুমি যদি ভালো মার্কস একটু পাও সেখানে তুমি নবান্ন স্কলারশিপ পেতে পারো, বা আরেকটু ভালো হলে সেখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপটাও পেতে পারো, যে অ্যামাউন্টটা কিন্তু কম নয়। নবান্ন স্কলারশিপে পাওয়া যাবে 10,000 টাকা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে পাওয়া যাবে 12,000 টাকা। এইবার তুমি যত বেশি ভালো মার্কস পাবে সেই অনুযায়ী ডিপেন্ড করবে পরবর্তী বিষয়গুলো। তো সুতরাং বুঝতেই পারছো যে ভালো মার্কস যদি তুমি পাও সেক্ষেত্রে তুমি যখন পরবর্তীতে উচ্চ মাধ্যমিক পড়তে যাবে তুমি কোন স্ট্রিমে যাবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কি হচ্ছে, এতদিন ধরে তুমি যে 7টা সাবজেক্ট পড়ে এলে এই 7টা সাবজেক্টকেই ভেঙে দিয়ে 3টে বিভাগ করা হচ্ছে। সেখানে হচ্ছে কলা বিভাগ বা আর্টস, বিজ্ঞান বিভাগ বা সায়েন্স এবং কমার্স বা বাণিজ্য বিভাগ। এই 3টে বিভাগের মধ্যে সেগুলো বিভাজিত হয়ে যাচ্ছে। তার মধ্যে তোমাকে যে কোনো একটা চুজ করতে হবে, সবগুলো তোমার তখন থাকবে না। তো তোমার নাম্বারের উপরেও সেটা নির্ধারিত হবে যে তুমি কোন স্ট্রিমে যেতে পারবে। সুতরাং তোমাকে নাম্বারটা একটু ভালো পেতেই হবে। তাছাড়া ওই যে বললাম কম্পিটিশানে টিকতে গেলে কিন্তু নাম্বারটা তোমাকে ভালো পেতেই হবে। আর যারা ভাবছিলে যে পাশ কি করবো না, তাদের জন্য তো সুখবর দিয়ে দিলাম যে মাত্র 15 পেলেই কিন্তু তুমি পাশ করে যাবে। এইবার আসি যদি একটা বা দুটো বিষয়ের ক্ষেত্রে একটু কম নম্বর এসে যায়, হয়তো তুমি 23 পেয়েছো, 24 পেয়েছো বা 22 পেয়েছো, তাহলে সেক্ষেত্রে কি হবে, তাহলে কি তুমি ফেল হয়ে যাবে? দেখো 7টা সাবজেক্টের মধ্যে কোনো স্টুডেন্ট যদি 5টা সাবজেক্টে খুব ভালো মার্কস পায়, 25-এর বেশি পায়, বাকিগুলোতে হয়তো 24 পেয়েছে বা 23 পেয়েছে, সেক্ষেত্রে অনেক সময় কি হয়, গ্রেস মার্কস দিয়ে দেওয়া হয়। গ্রেস মার্কস দিয়ে সেটাকে উত্তীর্ণ করে দেওয়া হয়, অর্থাৎ পাশ করিয়ে দেওয়া হয়। আর এটা নির্ভর করবে একেবারেই এক্সামিনারের উপরে, যিনি পরীক্ষক খাতা দেখবেন, সেক্ষেত্রে তার মন মানসিকতার উপর ডিপেন্ড করবে তোমাকে ওই 1 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বরটা দেওয়া হবে কিনা। এবার তোমার মনে যদি এই প্রশ্নটা আসে যে কত নম্বর পর্যন্ত গ্রেস মার্কস দেওয়া হয়, তাহলে বলি অন্তত 5 মার্কস পর্যন্ত গ্রেস দেওয়া হয়, তবে সেটা ডিপেন্ড করে কি ধরনের জটিলতা তৈরি হচ্ছে। হয়তো সবগুলোতে খুব ভালো মার্কস এসেছে, কোনো একটা একটু খারাপ এসে গেছে, সেক্ষেত্রে এরকম করা হয়। কিন্তু যদি দুটো তিনটে বিষয়ে 22-23 পেয়েছো, সেক্ষেত্রে সবগুলোতেই তোমাকে অনেক করে গ্রেস মার্কস দিয়ে পাস করিয়ে দেওয়া হবে, এরকম কিন্তু সাধারণত হয় না। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে 15 পেলেই কিভাবে পাস করে যাবে। তবুও বলবো যে তোমরা তোমাদের সবটুকু দিয়ে চেষ্টা করো, সেরা সেরাটা দেওয়ার চেষ্টা করো। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, অত্যন্ত ভালো মার্কস নিয়ে উত্তীর্ণ হও। এই কোনো রকমে পাশ করব এই চিন্তাটা মাথায় রেখো না। আজকের মতো শেষ করলাম এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটা উপস্থাপনার সঙ্গে।